সো ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি কি, এটা যদি আমি তোমাদের জিজ্ঞাসা করি, তোমাদের মধ্যে বেশিরভাগ লোকই কি বলবে যে দাদা আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে যাই, ইউটিউব অ্যাপ্লিকেশনে প্লাস আইকন ক্লিক করি, তারপর আপলোড ভিডিওতে গিয়ে আমার ভিডিও আমি আপলোড করে দিই, তারপর আমি ভিউজের অপেক্ষায় বসে থাকি, কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয় না। এইটাই আমাকে নিরানব্বই পার্সেন্ট লোক বলবে আমার ভিডিও যারা দেখছে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ভিডিওটা যদি তুমি পুরো ইউটিউবে খোঁজো না তাও তুমি পাবে না, কারণ আজ পর্যন্ত কোনো বাংলা ক্রিয়েটার এই বিষয়ে মুখ খোলেনি, কিন্তু আমি খুলছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে সঠিক পদ্ধতি কি ভিডিও আপলোড করার। আমরা যদি ঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড না করি না, তাহলে ইউটিউব আমাদের ইমপ্রেশনটাই পাঠায় না। যদি আমরা ভিডিও আপলোডের প্রসেসটা পুরো একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই ঠিক করি, তাহলে ইউটিউব লোকের কাছে ইমপ্রেশনটা পাঠায়। ইমপ্রেশন মানে কি, লোকের মোবাইলে পাঠিয়ে দেয় ইউটিউব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে জানতে চলেছি। তো বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, এবার মেন কাজে আসা যাক। তো ভিডিও আপলোড করার সঠিক জায়গা কোনটা, ইউটিউব নাকি ক্রোম ব্রাউজার? আমি তো ক্রোম ব্রাউজারই ইউজ করি। আমি এটা নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি যে যদি আমি ইউটিউব থেকে ভিডিও আপলোড করি না, তাহলে আমার থাম্বনেলের কোয়ালিটিটাও ডাউন হয়ে যায়, এইচডি কোয়ালিটি থাম্বনেল থাকে না। আর যদি আমি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করি তাহলে ভিডিওর কোয়ালিটি তো হাই থাকেই, তার সাথে আমার থাম্বনেলও এইচডি কোয়ালিটি থাকে। তোমরা আমার থাম্বনেল দেখতেই পারো, আমি ক্রোম ব্রাউজার থেকে আপলোড করি বলেই এমন হয়। আর অনেকে আছে যারা ইউটিউব থেকে আপলোড করে, যাদের ভিডিওর কোয়ালিটিটা কমে যায়, থাম্বনেলের কোয়ালিটিটা কমে যায়। যারা তো আমার ধর কাছে ধরো ওই থাম্বনেলটার ফটো আসলো, আমরা ক্লিক করতে ইচ্ছা করবে না যদি এইচডি কোয়ালিটি থাম্বনেল না হয়। আর এইচডি কোয়ালিটি থাম্বনেল যদি হয় তাহলে নিশ্চয়ই আমরা ক্লিক করতে ইচ্ছা করবে। এর জন্য আমাদের ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করা উচিত। তার আগে একটা ট্রিক ট্রিক বলবো, যে ট্রিকটা কেউ বলে না, এটা আমার নিজস্ব ট্রিক, নিজস্ব ট্রিক, নিজস্ব আমার এটা নিজে বানিয়েছি আমি ট্রিকটা, আমি এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো সবার প্রথমে যদি তোমার এটা করতে হয়, তোমার কোথায় চলে যেতে হবে, নিজের অ্যালবামে। এবার আমি নিজের অ্যালবামে চলে যাব। এই যে আমি আমার অ্যালবামে চলে আসলাম। এবার অ্যালবামে আসার পর এই ধরো এই ভিডিওটা তিরিশ সেকেন্ডের ভিডিওটা আমি আপলোড দেবো। এই আপলোড দেওয়ার আগে আমাকে কিছু করতে হবে। এই আপলোড দেওয়ার আগে আমি এই ভিডিওর নামটা চেঞ্জ করতে হবে, নেমটা। তো এখানে কী করবো, আমি থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর রিনেম মানে আবার নাম দেবো। তো এখানে দেখো আমি তোমাদের বোঝানোর জন্য আমি আগের থেকে এটা করে রেখেছিলাম। কী লিখবে, তুমি যেই ভিডিওর ভিডিওটা বানাচ্ছ, মানে যেই টাইটেলটা ভিডিওর, ধরো এটা how to use Y T studio, মানে ওয়াইটি স্টুডিও কী করে ব্যবহার করবে, এই ভিডিওটা নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, এটা ধরো ওই ভিডিও। তো আমি এখানে কি করব, নিকনেমে এসে how to use Y T studio আমি লিখে দেবো। এবার লিখে লেখার পরে এটাই ধরো আমার ভিডিওর টাইটেল, যেই ভিডিওর টাইটেলটা আমি দেবো সেই টাইটেলটাই কিন্তু আমি এখানে দেবো। তারপর এখানে সেভ করে দেবো। এবার সেভ করার পর থাম্বনেলেও আমি এমন করব, ধরো এই যে আমার এই যে থাম্বনেল, এই থাম্বনেলের নামটা আমি চেঞ্জ করব, রিনেম। এখানে আমি লিখে দেবো how to use Y T studio, how to use Y T studio. তো এবার লিখে আমি সেভ করে দিলাম। এবারই মেন কাজ, এখান থেকে তোমরা স্কিপ করো না, এখান থেকে কিন্তু মেন কাজ শুরু হচ্ছে। এখানে যদি তুমি স্কিপ করো তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। এবার তোমরা কি করবে, ক্রোম ব্রাউজারে নিজের চ্যানেলটা ওপেন করে নেবে। এটা কিন্তু আমার চ্যানেল না, আমি তোমাদের সুবিধায় বোঝানোর জন্য এই চ্যানেলটা আমি দেখাচ্ছি। তো তোমরা ওয়াইটি স্টুডিও ওপেন করার জন্য কী করবে, studio dot YouTube dot com লিখলে যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেটা যদি তোমরা ক্লিক করো তাহলে সোজা তোমরা এরকম অ্যাপ্লিকেশানে ঢুকে যাবে। এবার নিজে ওয়াইটি স্টুডিওতে ঢোকার পর তোমরা কী করবে, এই যে এখানে ক্রিয়েট ক্রিয়েট ভিডিও, এখানে ক্রিয়েটে তোমরা ক্লিক করবে। এবার ক্রিয়েটে ক্লিক করার পর আপলোড ভিডিওস ক্লিক করবে। এবার আপলোড ভিডিও ক্লিক করার পরে এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে, তোমার গ্যালারি সোজা ওপেন। ফ্রেন্ডস, আমি যেটা বলছিলাম যে ওখানে আপলোড ভিডিও ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরকম ওপেন হওয়ার পরে তোমরা এখানে সিলেক্ট ফাইলস করবে। সিলেক্ট ফাইলস করার পরে এখানে দেখো চলে আসবে। এবার তোমার এখানে ফাইলস দিতে হবে। ফাইলসে যাওয়ার পর এখানে তোমার সব ফাইলস চলে আসবে। ধরো এই যে এই ফাইলসটাই স্ক্রিন রেকর্ডিং, এটা আমি আপলোড করব। এবার এই যে আমার ভিডিও আপলোড হয়ে যাচ্ছে, এখানেই তো আছে মেন কাজ। এবার টাইটেল, এখান থেকে আমি টাইটেলটা লিখে দেবো। এখান থেকেই সব কাজ করা যাবে, ওয়াইটি স্টুডিও থেকে না। এখান থেকে যদি তোমরা করো তাহলে তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে, ভাই ভিডিওর কোয়ালিটিও কমবে না। তোমার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে ইউটিউব থেকে তুমি যদি আপলোড করো তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটিটা কমে যায়, কিন্তু ক্রোম ব্রাউজার থেকে এরকম হয় না। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি খুব কষ্ট করে গরমের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, দেখো কতটা ঘেমে গেছি, তার জন্য বলছি বন্ধুরা লাইক তো অবশ্যই করে দিও। তো এখানে আমি লিখবো how to use Y T studio, how to use Y T studio লিখে দিলাম। এবার ডেসক্রিপশন আমি নিজের মতো লিখে নেবে তোমরা। এবার এই যে এখানে থাম্বনেল, এবার থাম্বনেলটা তোমাকে ক্লিক করতে হবে। এই যে থাম্বনেল, আপলোড থাম্বনেল, এখান থেকেই তোমরা থাম্বনেলটা বানিয়ে নেবে। থাম্বনেল যদি এখান থেকে তোমরা দাও তাহলে তোমাদের থাম্বনেল আর অসুবিধা হবে না, মানে আর কি থাম্বনেল এইচডি কোয়ালিটি থাকবে। ধরো আমি এই থাম্বনেলটাই দেবো, এই যে আমি এই থাম্বনেলটাই ধরো দেবো, ডান করে দিলাম, হয়ে গেল। এবার থাম্বনেল এখানে সিলেক্ট হয়ে গেল। এবার এখান থেকে যদি ভিডিওটা আপলোড হয়, এখান থেকে যদি তোমার ভিডিওটা আপলোড হয়, থাম্বনেলটা আপলোড হয়, তোমার কোয়ালিটি যেমন ছিল তেমনই থাকবে, তোমার কোয়ালিটি একদম করবে কমবে না। আর এখানে no it is not made for kids, এটা তো করারই ব্যাপার, এটা তোমরা নিশ্চয়ই জানো, তো এটা নিশ্চয়ই আমার দেখাতে হবে না। তোমরা এখানে no it is not made for kids করে দেবে। আর এখান থেকে যদি তোমরা ভিডিও আপলোড করো তোমাদের ভিডিওর কোয়ালিটি আরও ভালো হয়ে যাবে, ইমপ্রুভ হয়ে যাবে। ধর হাজার আশি ছিল, ওখান থেকে আরও ইমপ্রুভ হয়ে যাবে তোমাদের ভিডিও, থাম্বনেলটা পুরো চকলেটের মতো হয়ে যাবে, যে যার সামনেই যাবে তারই ক্লিক করতে ইচ্ছা করবে। কিন্তু থাম্বনেলটা পাওয়ারফুল বানাতে হবে, টাইটেলটাও ভালো দিতে হবে, আর ডিসক্রিপশন তো ভালো দিতেই হবে। তার জন্য তোমার কী করতে হবে, এসইও করা শিখতে হবে। এই যে আমার এসইওর ভিডিও, এই ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসো যারা এখনও দেখোনি। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। যারা এখনও আমার ভিডিওতে লাইক করেন তারা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye guys.